ত্রিভুজের যে কোনো কোণ এই কোসাইন সূত্রের সাহায্যে বের করা যায়। কি বললাম? ত্রিভুজের যে কোনো কোণ নির্ণয় করা যায়। ওকে, এই জায়গায় কোসাইন সূত্রটা আমরা মূলত ব্যবহার করি। অনেক প্রশ্ন তুমি পাবা, দেখবা যে এই এই ত্রিভুজটার এই শর্ত দেওয়া, সেখান থেকে এই কোণের মান নির্ণয় করো বা সি কোণের মান নির্ণয় করো। তো তখন মানে মনে আনতে হবে যে এটা হচ্ছে কোসাইন সূত্রের মাধ্যমে বের করা যায়। এটা একটা টার্গেট আমরা শুনছিলাম, তারপর সেটা প্রয়োগ তো আমরা দেখাবোই। আচ্ছা, তো কোসাইন সূত্র, কোসাইন মানে কসকে বোঝাচ্ছে, এটা তো জানি আমরা যে কস এ, এই যে ইকুয়াল, এই যে এ নিছি, বাদ থাকে বি এবং সি, সে মনে রাখার কৌশল বলতেছি, টু বি সি নিচে আসবে। আর এই যে এ নিছি, বি এবং সি বাদ বললাম, B square plus C square, আর মাইনাস হবে এ স্কোয়ার। এই হচ্ছে কোসাইন সূত্রের কাহিনী। এ কোণ নিছ, বাদ থাকে বি এবং সি, তাদের বর্গের যোগফল উপরে আর সাথে গুণফল নিচে, আর মাইনাস এ স্কোয়ার হবে। সেম ভাবে তুমি যদি কস বি নাও, ওকে, বি নিলে বাদ থাকে কে? এ এবং সি, তাহলে টু এ সি, আর হচ্ছে কি ধরো যে C square plus A square, আর হচ্ছে এখানে সূত্র মাইনাস বি স্কোয়ার। গুড। এখন বলো কস সি এর সূত্র কি হবে বলো তো? কস সি নিচে হবে কি টু এ বি, আর উপরে কি হবে A square plus B square. এই হলো মনে রাখার কৌশল। এবং এখানে বলে রাখি, এই যে এখানে সূত্রটা লিখছি কস সি, সেখানে সি কোণটা বৃহত্তম কোণ সাধারণত হয়, বুঝছো? আর এই যে সি বাহুটা বৃহত্তম বাহু হবে, তখন বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম হয়। ওকে, এটা একটা ব্যাপার, অধিকাংশ ক্ষেত্রে এটা হয় বৃহত্তম কোণের। হ্যাঁ, এটা প্রমাণ দেখানোর সময় তুমি দেখবা। এখন তো আমি তো আর জাস্ট কি সূত্র আর সূত্রের বৈশিষ্ট্য এক দুইটা বলা হয়েছে, তাই না? সূত্রটা কেমনে আসলো সেটাই তো আমরা,
স্যার, যদি আমরা সিটাকে বৃহত্তম কোণে নিই, তাহলে সেক্ষেত্রে আমাদের বিষমবাহু
হ্যাঁ, ওইটা বিষমবাহুর ক্ষেত্রে ধরে ওই ক্ষেত্রে এটা আসে। আর যখন আমরা এই সমবাহুর ক্ষেত্রে বা হচ্ছে সমদ্বিবাহুর ক্ষেত্রে বলবো তখন কিন্তু আবার এটা আসবে না। তিনটার ক্ষেত্রেই প্রমাণ দেখাবো যে তিনটা ত্রিভুজ দিয়ে, বুঝছো? তিনটা ত্রিভুজ দিয়ে।